আজকে সকালে ছাদে উঠে মনটা হঠাৎ করে থেমে গেল। আমি আমার মায়ের বাড়ি থেকে যে চন্দন জবা গাছটা এনেছিলাম, তাতে দেখছি ফাইনালি ফুল এসেছে। কি সুন্দর দেখুন রংটা। সত্যি এই ফুলটার পিছনে আমি অনেক খেটেছি, বলতে পারেন এই গাছটার সাথে আমি রোজ কথা বলেছি। তো যাই হোক, এটা একটা ছোট্ট গাছ, কিন্তু তার সাথে আমার অনেক স্মৃতি জড়িয়ে আছে, আমার শেকড়ের টান জড়িয়ে আছে, আমার শৈশব জড়িয়ে আছে, আমার মায়ের ছোঁয়াও জড়িয়ে আছে। এই ফুলটা শুধুমাত্র আমার কাছে সুন্দর তা নয়, এটা আমার মায়ের আশীর্বাদ, ভালোবাসা এবং যে বাড়িতে আমি ছোটবেলায় থেকে বড় হয়েছি, খেলে বেরিয়েছি, সেই বাড়ির একটা উষ্ণতাও আমি অনুভব করতে পারছি। আমি রোজ এই গাছটাকে জল দিতাম, যত্ন করতাম, কথাও বলতাম। আজ ফাইনালি ও আমার সমস্ত কিছু প্রশ্নের উত্তর দিয়েছে। আজকে এই ফুলটাই আমার ঠাকুরের সিংহাসনে আমি সাজাবো। আজকে সকালে একটু আলসেমি করে ফেললাম, ঘরে কিছু না বানিয়ে সরাসরি বাজার থেকে খাবার আনিয়ে ফেললাম। ভাবলাম যে আজকে একটু বাজারের কেনা ব্রেকফাস্ট করি। কখনো কখনো রান্নাঘরের কাছ থেকে একটু ছুটি নিতে ইচ্ছে হয়, তাই না? তার উপর যদি বাজারের গরম গরম ধোসা ইডলি হয়, তাহলে তো কোনো কথাই নেই। আমার শ্বশুরবাড়ি লিলুয়াতে, এবং এই লিলুয়াতে সাউথ ইন্ডিয়ান খাবারের কিন্তু যথেষ্ট চল রয়েছে এবং লিলুয়াতে যথেষ্ট ভালো ভালো রেস্টুরেন্টও রয়েছে এবং তারা ভীষণভাবে পরিষ্কার পরিচ্ছন্ন এবং ধোসা ইডলি সবকটাই বেশ কলা পাতার মধ্যে মুড়ে মুড়ে দিয়েছে, যেটা আমার খুব ভালো লাগে। তো যাই হোক, আমার মাঝে মধ্যে এখনো জানেন তো বাড়ির কেনা খাবারের থেকে, মানে সরি, বাড়ির তৈরি খাবারের থেকে না বাজারের কেনা খাবার খেতে বেশি আনন্দ লাগে। যেন মনে হয় এখন আমি সেই ছোটই রয়ে গেছি, বড় হয়নি। অথচ কালে কালে কিন্তু বয়সও বেড়েছে অনেকখানি, কিন্তু ওই যে মন তো সেই শৈশবেই রয়ে যায়।
মন্টার মায়ের জন্য ইডলি।
হ্যাঁ,
মন্টার মায়ের জন্য ইডলি।
ও, আমি শুনছি
মনটায়ের মায়ের জন্য ইডলি, তাহলে তুমি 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 ইডলি খাবে।
মনটায়।
আজকের ব্রেকফাস্টে শুধু যে ইডলি ধোসা ছিল তাই নয়, সেই সঙ্গে আগের দিনের মেখে রাখা একটু সাবুও ছিল, সেটা ফ্রিজে ছিল। তো সবাইকে একটু একটু করে সেটাও দিয়ে দিলাম। আর যেই দোকান থেকে আমার হাজবেন্ড এই ইডলি ধোসা সাম্বার চাটনি এনেছেন, সেই দোকানটাও কিন্তু সাউথ ইন্ডিয়ানই এবং তাদের রান্না প্রচণ্ড ভালো।
খারাপ নয়, আমরা বহুবারই খেয়েছি এবং সেই দোকান থেকে আমরা এনেছি। এই দোকানটা শান্তিনগরে, যারা লিলুয়াতে থাকেন তারা হয়তোবা জানেন, শান্তিনগরে একেবারে ঢোকার মুখেই যে ফুচকার দোকান রয়েছে তার পাশেই কিন্তু এই ইডলি আর ধোসার দোকান রয়েছে। আমরা যখনই ইডলি বা ধোসা খেতে চাই তখন সেই দোকান থেকে আনা হয়। যাই হোক, আজকে সকালটা শুরু হলো একদম অন্যরকম ভাবে, একটা আবেগঘন মুহূর্ত দিয়ে আজকে সকালটা বা আজকের ব্লগটা আমি শুরু করলাম। আজকে তোমাদের সাথে একটা একদম অন্য ধরনের রেসিপি শেয়ার করব। এটা হচ্ছে পাট শাকের ডাল। পাট শাকের ডাল মূলত মুগের ডাল দিয়ে হয়, তবে আমার ঘরে যেহেতু মুগের ডাল ছিল না, আমি তাই মুসুরির ডাল আর অড়হর ডাল দিয়েই করেছি। পাট শাকের ডাল করতে গেলে কড়াইতে সর্ষের তেল নিতে হবে। যেহেতু আমি মুগের ডাল ছাড়া করছি, মানে অড়হর ডাল এবং মুসুরির ডাল দিয়ে করছি, তাই জন্য আমি কড়াইতে হিং ফোড়ন দেবো, সেই সঙ্গে সর্ষে ফোড়ন দেবো, শুকনো লঙ্কা ফোড়ন দেবো। এটাই যদি মুগের ডালে করতাম তাহলে হয়তো বা জিরে ফোড়ন দিতাম। তো যাই হোক, তেলটা গরম হয়ে গেলেই ফোড়নগুলো সব দিয়ে দিতে হবে, সর্ষে এবং শুকনো লঙ্কা, এবং তারপরে পাট শাকটা খুব ভালো করে ভাজতে হবে। পাট শাকের ডাল করার এটাই নিয়ম, যত ভালো করে পাট শাকটা ভাজা হবে ততই কিন্তু ডালের টেস্টটা দ্বিগুণভাবে বেড়ে যাবে। সরি বন্ধুরা, আমি আরেকটা ফোড়নের কথা বলতে ভুলে গেছি, আমি কিন্তু হিং ফোড়নও দিয়েছিলাম। তো সেই সমস্ত কিছু দিয়ে আমি পাট শাকের ডালের রান্নাটা ফাইনালি শুরু করলাম। এবং ওই পাশে আমার অড়হর ডাল এবং মুসুর ডাল খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। আমি সামান্য নুন দিয়ে সেদ্ধ করেছি এবং ডালটা সেদ্ধ হয়ে যাওয়ার পরে একটুখানি আমি ঘুঁটে দিয়েছি। কিন্তু মেন কাজ হচ্ছে এই ডালে পাট পাতাটাকে খুব ভালো করে ভেজে নিতে হবে। রান্নাঘরের দরজাটা খুললেই একটা আলাদা জগতের গন্ধ পাওয়া যায়, তাই না? মশলা, স্মৃতি আর ভালোবাসার গন্ধ। এই যে আমি রান্না করছি দাঁড়িয়ে দাঁড়িয়ে, আমি শুধু রান্না করছি না, আমি যেন পরিবারের সবার পছন্দ, ভালোবাসা আর অভ্যাসগুলোকে এক একটা সুতোয় গাঁথছি। হাতে কাঁচা লঙ্কা বাটা, ডালের ফোড়ন, তরকারির ঢাকনা, এই সমস্ত কিছু যখন খুলি তখন সেই ভালোবাসার গন্ধটাকে যেন পাই। এটা যেন একটা নির্ভরতা, একটা ভালোবাসা, একটা যত্ন। এই রান্নার পিছনে অনেক নীরব ভালোবাসা থাকে, প্রত্যেক গৃহিণীরই থাকে, আমারও রয়েছে, আমার পরিবারের প্রতি রয়েছে, কিন্তু সেটা হয়তো চোখে দেখা যায় না। কিন্তু যারা টেবিলে বসে খায় তখন সেটাকে তারা অনুভব করতে পারে। এটাই হয়তো একটা গৃহিণীর জীবন। এবং এই প্রত্যেকটা রান্না বলুন বা প্রত্যেকটা গৃহিণীর রান্নাঘরেই দেখবেন এই ধরনের গল্প আপনারা সবাই পাবেন। যাই হোক বন্ধুরা, এবারে ফিরে আসি রান্নাতে। আমি রান্না করতে গেলে ইমোশনাল হয়ে যাই, আর এই কথাগুলোই আমার মনে পড়ে, সেই জন্যই ভাবলাম যে ব্লগে বলেও ফেলি, তাই আপনাদের সঙ্গে শেয়ার করে ফেললাম। তো যাই হোক, এইবারে আমি ডালটা দিয়ে দিলাম, সেদ্ধ করে রাখা ডাল। এতে সামান্য নুন রয়েছে, নুন দিয়ে ডালটা সেদ্ধ করেছিলাম। এরপর আর বিশেষ কিছুই নয় বন্ধুরা, একটুখানি হালকা জল গরম করে জলটাও দিয়ে দেবো ডালে, আর সেই সঙ্গে একটু শুকনো লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন, চিনি দিয়ে দেবো। একটু হালকা দু একটা কাঁচা লঙ্কা কুচিও দিতে পারি, সেটা আপনাদের ইচ্ছে, আপনারা দেবেন না দেবেন। এইভাবে করে পাট শাকের ডাল খেয়ে দেখবেন, খুব ভালো লাগবে, যথেষ্ট সুস্বাদু হয়। আমার তো ভালোই লাগে, আপনারাও খেয়ে দেখবেন। আশা করছি এই রেসিপিটা আপনাদের খারাপ লাগবে না।
এই হচ্ছে আজকে আমাদের পাট শাকের ডাল। এর মধ্যে একটু অড়হর ডাল আছে, একটুখানি মুসুরির ডাল আছে, ওই জন্য একটু আমি সর্ষে ফোড়ন দিয়েছি। আর যদি আপনারা মুগের ডালে করতে চান তাহলে কালো জিরে ফোড়ন দেবেন, শুকনো লঙ্কা তেজপাতা ফোড়ন দেবেন। আর এটা যেহেতু মুসুরির ডাল আর অড়হর ডাল আছে, ওই জন্য আমি একটু সর্ষে শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি। তেজপাতাটা আমি দিইনি, কারণ তেজপাতা এই ডালের সঙ্গে যায় না, সেটা মুগের ডালের সাথে করলেও দেওয়া যাবে না। হিং আর ঘিটা কমন, ওটা সব ডালেই আপনারা ইউজ করতে পারেন। আর আমি একটু লঙ্কার গুঁড়ো দিয়েছি, একটু স্লাইট নুন দিয়েছি, আর একটু মিষ্টি দিয়েছি। এগুলো কমন, শুধু ডালটাই যে আলাদা। ডাল এটাই বেসিক্যালি হয় মুগের ডালই, আমার নেই বলে আমি এইভাবে করে এই দুটো ডাল মিশিয়ে আমি করেছি আর কি। তো যেহেতু ডাল আলাদা তার জন্য ফোড়নটাও একটু আলাদা হয়েছে। তো ঘরোয়াভাবে করেছি তো সেই জন্য একটু গুছিয়ে আর আপনাদেরকে দেখানো হয়নি। আর এবারে আজকে আমাদের দু দুটো ভালো রেসিপি হবে, এটা তো একটা হয়েই গেল, আর একটা হচ্ছে মাছের ডিমের পাতুরি হবে, ওটাও দেখাবো, ওটাও কিছুক্ষণের মধ্যেই হবে। এখন আমি ডিম সেদ্ধ বসাবো, কারণ আমার ছেলে মেয়ে দুজনেই পাট শাকের ডাল খাবে না, একটু ওদেরকে টেস্ট করতে দেবো ব্যাস ওইটুকু। আর ওই জন্য ওদের জন্য একটু ডিমের ঝোল করবো ব্যাস। মোটামুটি তাহলে আজকে আমাদের রান্না শেষ। আর আমার নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে আমি স্বাগত জানাচ্ছি। পাঁচনের ব্লগটা এতক্ষণে আপনাদের নিশ্চয়ই দেখা হয়ে গেছে, তো তারপরেই আমি এই ব্লগটা আর কি করছি। মাঝে কোনো ব্লগ করিনি, কারণ প্রচুর ব্লগ পেন্ডিং হয়ে গেলে সেটা ভালো লাগে না, এডিটিং করতেও ভালো লাগে না, সেই ব্লগ দিতেও ইচ্ছা করে না। তো এবার দিনের দিনের ব্লগ আসবে, ওটা আপনারা দেখবেন। আর আমার চন্দনী গাছে ফাইনালি চন্দন, মানে চন্দন জবা গাছে চন্দন জবা হয়েছে, হলো, ফাইনালি হলো, এটাই হচ্ছে সবথেকে আনন্দের কথা। আর দেখা যাক কলকে ফুলে কবে, কলকে গাছটাও বড় হয়েছে, দেখা যাক কবে ফুল আসে, ওটা আর একটু বড় হতে হবে, এই আর কি। তো ঠিক আছে বন্ধুরা, আবার দেখা হচ্ছে কিছুক্ষণ পর। মাছের ডিমের পাতুরির সমস্ত প্রিপারেশান আমার নেওয়া হয়ে গেছে। আমি তো এর আগেও দেখিয়েছি আপনাদের চাম্পাহাটিতে, ওটা ছিল কলা পাতায়। সমস্ত কিছু একই রকম আছে, শুধু এখানে তো কলা পাতা নেই। এবার যারা ধরুন কলা পাতা পাবেন না, তাদের ক্ষেত্রেও একটা সুবিধা হলো ভিডিওটা, যে তারা মানে কলা পাতা ছাড়া কী করে মাছের ডিমের পাতুরি করবেন সেটাও দেখে নিতে পারবেন। সব কিছুই একই থাকবে। এই এখানে দেখুন আলু, নুন, হলুদ আমি সমস্ত কিছু দিয়ে নিয়েছি। হ্যাঁ, এগুলো দেখাইনি কারণ এগুলো আপনারা সবাই জানেন আর আমরা সবাই জানি, এগুলো বেসিক জিনিস। নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো, সর্ষের তেল, যেগুলো লাগে পাতুরিতে। আর আমি একটু আলু কুচি দিয়েছি আর রসুন কুচি দিয়েছি। এইখানেও কিন্তু সেমই রয়েছে, এই যে এই লঙ্কা কুচি, রসুন কুচি, টমেটো, পেঁয়াজ, এগুলো সব রয়েছে। আর আমার মেয়ে তো পাতুরি খাবে না, ওর জন্য একটুখানি মাছের ডিমের বড়া করবো। এখানেও একটু সর্ষের তেল, নুন, হলুদ, পেঁয়াজ, একটু লঙ্কা, একটু রসুন সবই রয়েছে।
তো এইভাবে করে করতে হবে। এবার এই সমস্ত কিছুগুলোকে দিয়ে আমি এটা মাখবো, ঠিক যেমনটা আমি দেখিয়েছি চাম্পাহাটিতে একদম সেরকম। আমি একটা টমেটো দিয়েছি, টমেটোটা আমি হাফ দিয়েছি। আপনারা চাইলে টমেটোটা স্কিপও করতে পারেন, সেটা আপনাদের ইচ্ছে। টমেটো সরি পেঁয়াজ আর কাঁচা লঙ্কা, এটা আপনারা আপনাদের ইচ্ছে মতন দেবেন। মাছের ডিমের পাতুরিতে যত পেঁয়াজ আর যত মানে কাঁচা লঙ্কা দেবেন ততই কিন্তু টেস্ট হবে। কিন্তু সব কিছুরই একটা সীমা আছে দেওয়ার, তো সেটা আপনারা নিজেদের স্বাস্থ্য বুঝে দেবেন। আমি এই মাছের ডিমটা, এখানে 200 মাছের ডিম আছে, তো সেখানে আমি চারটে পেঁয়াজ দিয়েছি আর 10-12খানা লঙ্কা দিয়েছি, কারণ একটু ঝাল না হলে পাতুরি খেতে ভালো লাগবে না। তো এবারে এইভাবে করে এটাকে ভালো করে চটকে দেবেন, কারণ এতে আমার কিন্তু আমি আবারও বলছি আমার নুন, লঙ্কা, হলুদ, সর্ষের তেল, একটু আলু কুচি, মানে আলুগুলোকে আমি ঝিরিঝিরি করে কেটে নিয়েছি, এগুলো সবই কিন্তু আমার দেওয়া হয়ে গেছে। রসুনটা একটু বেশি করে দেবেন, যাদের একটু আঁশটে গন্ধে অসুবিধা হয় তারা অবশ্যই রসুনটা দেবেন। যদি বোঝেন তাহলে একটা গোটা রসুন পুরোই দিয়ে দেবেন। আমি মোটামুটি একটা গোটা রসুন পুরোই দিয়েছি। এইভাবে করে মেখে শুধু কড়াইতে বসিয়ে দেওয়া, আর কিছুই না। কলা পাতা তো সবাই তো জোগাড় করতে পারেন না, বা সবার কলা পাতা জোগাড় করা সম্ভব না, তো সেক্ষেত্রে জিনিসটা এইভাবে করে করতে হবে। এই
আসল কথা হচ্ছে বন্ধুরা, আমরা নোয়াখালী ডিস্ট্রিক্টের লোকেরা না, আমরা ভীষণভাবে পাতুরি খেতে পছন্দ করি। তো যাই হোক, মাছের ডিমের পাতুরি তো আমি আপনাদেরকে মুখে বলে দিলাম। তো এইভাবে করে এবারে শুকনো কড়াইতেও আপনারা করতে পারেন। কড়াইটা গরম হতে আমি ঢেলে দিলাম পাতুরিটা এবং চামচ দিয়ে ছড়িয়ে দিচ্ছি, যাতে করে সমানভাবে তাপটা লাগে। পাতুরিতে আপনারা আপনাদের টেস্ট মতো নুন লঙ্কা দেবেন এবং স্বাদ মতন রান্না করবেন। তবে মাছের ডিমের পাতুরি অত্যন্ত সুস্বাদু হয়। তবে যাদের ফ্যাটি লিভার আছে আমার মতন, তারা একটুখানি অ্যাভয়েড করবেন, কারণ মাছের ডিম তো তাদের জন্য নয় আর কি। এই লেবু গাছটা আমাদের বাড়ির পিছনের লেবু গাছ। এই লেবু গাছটাতে প্রচুর লেবু হয়েছে এবং এটা আমার শাশুড়ি মায়ের অনেক যত্নের ফল বলতে পারেন। আর এই লেবু গাছের জাতটা অত্যন্ত ভালো। তো যাই হোক, ওই যে একটা কথাই বলে না যে লেগে থাকলে তার ফল ঠিকই পাওয়া যায়। যখন উনি এই গাছটা লাগিয়েছিলেন তখন অতটাও সেভাবে করে কোনো আশা নিয়ে লাগাননি গাছটা যে অনেক লেবু হবে বা কিছু, কিন্তু আজকে যখন 10-12খানা লেবু একসঙ্গে হয়েছে তখন আনন্দের আর সীমা নেই। এবং লেবুগুলো বিশ্বাস করুন অত্যন্ত সুন্দর এবং গন্ধে একেবারে মনটা ভরে গেছে। এবং আজকে আমাদের বাড়িতে যা রান্না হয়েছে তার সাথে লেবুটা ভীষণভাবেই যায়। তো এই লেবুটা প্রথম লেবু আমাদের গাছের, যেটাকে খুব যত্ন সহকারে আমার শাশুড়ি মা ছিঁড়ছেন।
দেখেই বোঝা যাচ্ছে যে উনি কতটা গাছ ভালোবাসেন। তো যাই হোক, এটা খুবই আনন্দের একটা মুহূর্ত যে নিজের গাছের জিনিস যখন আপনার হাতে আসে তখন একটা আলাদাই অনুভূতি হয়। এই সমস্ত কিছু আনন্দ বন্ধুরা ব্লগে এত বিস্তারিত করে তো বলা যায় না, এটা সম্পূর্ণভাবে অনুভূতির বিষয়। তো যাই হোক, গাছটা এভাবেই বেঁচে থাকুক আমি চাই, এবং প্রচুর লেবু হোক, কারণ এটা সত্যি অত্যন্ত আনন্দের একটা বিষয়। তো এই মুহূর্তে আমি লেবুটা একটু নাকে দিয়ে দেখছি, আমার তো ভীষণ ভালো লেগেছে গন্ধটা। সন্ধ্যা যেন এক মায়াবী সময়। দিন শেষের আলোটা যখন মিয়ে যায় তখন মনটা হঠাৎ করে একটু বেশিই নরম হয়ে যায়। আমি ছাদে এসে ধূপ দেখাচ্ছি, ধোঁয়াটা ধীরে ধীরে আকাশে মিলিয়ে যাচ্ছে এবং তার সঙ্গে নতুন একটা জিনিস চোখে পড়লো, সেটা হচ্ছে একটা বেলি ফুল হয়তোবা এক্ষুনি ফুটবে। যাই হোক, এই ধূপের গন্ধ আমার ভীষণভাবেই চেনা। আমার মায়ের আঁচল, ছোটবেলাকার ঠাকুর ঘর আর সেই চুপচাপ বসে থাকা বিকেলগুলো। চারপাশে শহরের কোলাহল একেবারে কমে আসে, পাখিরা ফিরে যায় নিজের বাসায় এবং শুরু হয় একটা নিস্তব্ধতার জগৎ। তো যাই হোক, এই সমস্ত কিছু মিটিয়ে আবার সংসারে ফিরি, যেখানে এখন আমি আমার দুটি বাচ্চার জন্য খাবার তৈরি করছি, একটা আমার মেয়ের জন্য, একটা আমার ছেলের জন্য। আমার সন্ধ্যাটা এভাবেই শুরু হয়। আশা করছি সব গৃহিণীর সন্ধ্যাটাও এইভাবে করেই কাটে। তো যাই হোক, প্রতিদিনের ব্যস্ততার মাঝে সন্ধে যেন একটা শান্তি, এক ফোঁটা মায়া, যেটা শুধু আমি অনুভব করি এবং আমার একান্ত সময় অনুভব করে। সংসারের কাজ তো সারা জীবন চলতেই থাকবে, কিন্তু নিজের সঙ্গে কাটানো মুহূর্তটা এটা কিন্তু সবসময় আসে না। বলতে পারেন যে আমরা যারা হাউস ওয়াইফ তাদের কাছে এই সন্ধ্যের মুহূর্তটাই একমাত্র একান্ত ভাবে হারিয়ে যাওয়ার একটা মুহূর্ত। তো যাই হোক বন্ধুরা, ব্লগটাও এখানেই শেষ করছি। ফুলটাও ইতিমধ্যে ফুটেই গেছে। যদি আমার চ্যানেল ভালো লাগে আমার চ্যানেলে আসবেন, থাকবেন, কমেন্ট করবেন। আবার দেখা হচ্ছে কালকে।